হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটা নতুন গল্প, অন্য দিনের মতোই। আজকের গল্পটির নাম হলো the lazy boy, মানে অলস ছেলেটি। ওয়ান্স আপন এ টাইম, একবার এক সময়ে, there was a boy called Robin. একটা ছেলে ছিল, তার নাম ছিল কি? রবিন। He was a very lazy boy. সে ছিল খুব অলস ছেলে। He never used to do things on time and always delayed them. He never, সে কখনো, ইউজ টু do things মানে কোনো কিছু সময় মতো করতো না, অন টাইম, অ্যান্ড অলওয়েজ এবং সর্বদা, ডিলেড মানে দেরি করতো, দেম সেই কাজগুলোকে। ওয়ান ডে his mother, একদিন তার মা, সেইড টু হিম, বলেছিল তাকে, "Robin, switch off the gas." মানে রবিনকে বলেছিল তার মা যে রবিন, গ্যাসের সুইচটা অফ করো। Robin delayed going, and when he did, the milk had boiled over. Robin কি করেছিল? ডিলে, দেরি করেছিল, গোয়িং, যেতে, অ্যান্ড when, এবং যখন, he did, যখন সে করেছিল বা যখন সে সেই সুইচটা অফ করেছিল, the milk had, সেই দুধটি কি হয়েছিল? সেই দুধটি বয়েলড ওভার, মানে দুধ একটু দেরি হয়ে গেলে কি হয়? যত দেরি হয় ফুলে যায়, ফুলে গিয়ে কি হয়েছিল? সেই দুধগুলো সেই পাত্র থেকে মানে উতলিয়ে পড়ে গিয়েছিল। এখানে ওয়ান্স আপন এ টাইম এটা একটা ফ্রেজ, একবার এক সময়ে। আর দের ওয়াজ, এখানে ওয়াজ অক্সিলারি ভার্ব, পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব। এ বয়, এখানে বয় কে প্রথমত জানি না, তো প্রথমত তাই তাকে কি বলা হচ্ছে? এটা একটা ইনডিফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে এখানে, কারণ আমরা সেই ছেলেটিকে চিনতাম না, প্রথম অবস্থায় দেখেছি, তো ইনডিফিনিট আর্টিকেলই ব্যবহার করা হয়েছে। কল্ড ভার্ব নাম্বার 2-তে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? এখানে অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সে আছে আর ভার্ব নাম্বার 2-তে আছে মূল ভার্বটা, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সেই হবে। He was very lazy boy. Was এখানে অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের, তো এই সেন্টেন্সটাও সিম্পল পাস্ট টেন্সে হবে। এখানে ইনডিফিনিট আর্টিকেল এ আছে। He never used to do things. Used ইউজ থেকে আসছে ইউজড, ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট টেন্সেই হবে এটা। আবার শেষের দিকেও ডিলেড, তো একই ব্যাপার, এটাও এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, তো পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। ইউজ টু do, এটা একটা phrasal verb. Use to do মানে কোনো কাজ সবসময় যেটা অভ্যাসগত হতো সেটাই বোঝাচ্ছে। One day his mother said to him, এখানে সেইড ভার্ব নাম্বার টুতে আছে, শেষ থেকে আছে সেইড, তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটাও পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। আর টু প্রেপোজিশন লাগানো হয়েছে এখানে, হিম মানে, আর টু হিম মানে তাহাকে। Robin switch off the gas, তার মা বলেছিলেন যে রবিন সুইচ অফ করো, গ্যাসের সুইচটা অফ করো। তো ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে এটা রিপোর্টিং স্পিচ। এখানে সুইচ অফ, সুইচ অফ মানে ফ্রেজাল ভার্ব, আর সুইচটা এটা একটা ভার্ব, ভার্ব নাম্বার ওয়ানে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো সিম্পল প্রেজেন্ট টেন্সে বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। রবিন ডিলেড গোয়িং, ডিলে থেকে আসছে ডিলেড, ভার্ব নাম্বার টুতে আছে, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, আর কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে বা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে আবার ডিড, একই ব্যাপার, he did মানে এখানে ডিড হলো ডু থেকে আসছে, তো কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সের এই পোর্শনটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। The milk had boiled over, এই পোর্শনটাতে এখানে দেখা যাচ্ছে যে অক্সিলারি ভার্ব হ্যাড আছে, এটা পাস্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব, আর বয়েল থেকে আসছে বয়েল, ভার্ব নাম্বার থ্রিতে আছে, তো এই পোর্শনটা কি হবে? এই পোর্শনটা, এই সেন্টেন্সের এই পোর্শনটা পাস্ট পারফেক্ট টেন্সে হবে। One day his father said to him, একদিন তার বাবা তাকে বলেছিল, Son, time is valuable, ছেলে সময় খুব মূল্যবান। One should always do things on time, একজনের উচিত সর্বদা do things করা, কোনো কিছু করা, অন টাইম যথাসময়ে অন্য কোনো কিছু করা উচিত। রবিন did here, সেই কথাগুলো কি রবিন শুনেছিল, হিম তাকে, বাট কিপ কোয়াইট কিন্তু সে চুপ ছিল। এখানে his father said verb number টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে হিমের আগে টু আছে, টু প্রেপোজিশন ব্যবহার করা আছে, টু হিম মানে তাকে।
ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে, এই যে "Son, time is valuable" তো শুরু করে "Do things on time" পর্যন্ত আছে, এটার পুরোটাই রিপোর্টিং স্পিচ। এখানে দুটো সেন্টেন্স। প্রথম সেন্টেন্সটা হবে "Son, time is valuable." Is হলো প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটা কি হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সই হবে। One should always do things, do হলো প্রেজেন্ট ফর্মে আছে, অন টাইম, তো এই সেন্টেন্সটাও কি হবে? এই সেন্টেন্সটাও সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। Robin did hear him but kept quiet. Did হলো ডু থেকে আসছে ডিড, এটা একটা ভার্ব, তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। One day he came to know that he had won the first prize in a quiz competition that he had participated in. One day, একদিন, he came to know, সে জানতে পেরেছিল, দ্যাট যে, he had won, সে জিতেছিল, the first prize, সেই প্রথম পুরস্কার, কোথায়? ইন এ কুইজ কম্পিটিশন, একটা কুইজ প্রতিযোগিতায় সে অংশগ্রহণ করে প্রথম পুরস্কার পেয়েছিল। দ্যাট যেটা, he had participated, যেটাতে সে অংশগ্রহণ করেছিল, in, participated in. He was asked, তাকে বলা হয়েছিল, টু কালেক্ট, সংগ্রহ করতে, the prize, সেই পুরস্কারটা, the same day, ওই দিনই। But Robin did not go, কিন্তু রবিন সেখানে যায় নাই বা গিয়েছিল না। One day he came to know, একদিন সে জানতে পেরেছিল, কেম, কাম থেকে এসছে কেম, আর এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা ভার্ব নাম্বার 2-তে আছে, তো পাস্ট ইনডিফিনিট টেন্স। আর বাকি পোর্শনটা দ্যাটের পরে দ্যাট যে, he had won the first prize, এখানে হ্যাড হলো পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব, আর ওন থার্ড ভার্ব নাম্বার 3-তে আছে। তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট পারফেক্ট টেন্সে হবে। আবার in a quiz competition that he had participated in, এখানেও পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব আছে, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার 3-তে আছে, পার্টিসিপেট থেকে পার্টিসিপেটেড। তো এই সেন্টেন্সটাও বাকি পোর্শনে কী হবে? এই সেন্টেন্সটাও পাস্ট পারফেক্ট টেন্সে হবে। He was asked to collect, তাকে বলা হয়েছিল কি? টু কালেক্ট মানে সংগ্রহ করতে। এখানে ওয়াজ হলো অক্সিলারি ভার্ব, এটা পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, মূল ভার্বটা ভার্ব নাম্বার 2-তে আছে, আস্ক থেকে আসছে আস্কড, তো সিম্পল পাস্ট টেন্সে হবে। কালেক্ট the prize, collect মানে সংগ্রহ করা, the prize মানে পুরস্কার।
টু Preposition যখন ব্যবহার করা হবে তখন হবে টু কালেক্ট the prize, মানে পুরস্কার সংগ্রহ করতে। টু ব্যবহার করার ফলে এটার অর্থটা এইভাবে দাঁড়াবে। The same day, এই একই দিনে, এটা ডেফিনেট আর্টিকেল দি ব্যবহার করা হয়েছে, the same day, তার মানে ওই একই দিনে। তাকে বলা হয়েছিল যে পুরস্কার সংগ্রহ করতে ওই একই দিনে। But Robin did not go. এখানে ডিডটা আসছে ডু থেকে, তো ভার্ব নাম্বার টুতে আছে, তো আর কোনো অক্সিলারি ভার্ব নেই। এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডেফিনিট টেন্সে হবে। He went to collect, he went. আচ্ছা, এই সেন্টেন্সটা যে আমি এইমাত্র বললাম, এই সেন্টেন্সে এখানে নট আছে যেহেতু, তাই এই সেন্টেন্সটি কী হবে? নেগেটিভ সেন্টেন্স হবে। He went to collect the prize the next day. সে গিয়েছিল টু কালেক্ট সংগ্রহ করতে, the prize সেই পুরস্কার, the next day পরের দিন। বাট কিন্তু, the prize had become useless, কিন্তু সেই পুরস্কারটা কী হয়েছিল তখন? ইউজলেস মানে মূল্যহীন হয়ে গেছিল। ফর জন্য, ইট ওয়াজ এ টিকিট, এটা ছিল কি একটা ticket, to a magic show, কোথায়? একটা ম্যাজিক শোতে যাওয়া টিকিট ছিল, which was held, যেটা অনুষ্ঠিত হয়েছিল, the previous day, সেই পরবর্তী দিনেই সেই ম্যাজিকের শোটা হয়েছিল। যেদিন পুরস্কার নেওয়ার কথা ছিল তার পরের দিন সেই ম্যাজিক শোটা হয়েছিল। আর এই পুরস্কারটা ছিল সেই ম্যাজিক শোতে যাওয়ার জন্য টিকিট। রবিন রিয়েলাইজড, তখন রবিন বুঝতে পেরেছিল, his mistake তার ভুল, অ্যান্ড লার্নড এবং শিখতে পেরেছিল, his lesson তার একটা শিক্ষা লাভ হয়েছিল। He went, সে গিয়েছিল, এখানে গো থেকে আসছে ওয়েন্ট, কোনো অক্সিলারি ভার্ব নেই, ভার্ব নাম্বার টুতে আছে মূল ভার্বটা, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। কালেক্ট হলো সংগ্রহ, আর টু কালেক্ট হলো সংগ্রহ করতে। টু Preposition ব্যবহার করার ফলে এইভাবে অর্থটি দাঁড়ায়। But the prize had become useless. Had, এখানে হ্যাডটা হলো অক্সিলারি ভার্ব, পাস্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার থ্রিতে আছে, become, become, became, become. So এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট পারফেক্ট টেন্সে হবে। For it was a ticket, it was, এখানে ওয়াজ হলো ছিল, হ্যাঁ, এটা পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটা কী হবে? For it was a ticket to a magic show. এটা একটা ছিল এই ম্যাজিক শোতে যাওয়ার একটা টিকিট। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সই হবে। Which was held the previous day, যেটা হবার ছিল যেদিন তার পুরস্কার পেয়েছিল সেদিন, তার পরের দিন সেটাতে যাওয়ার ছিল। Which was held the previous day মানে এর পরের দিন, মানে যেদিন সে পুরস্কারটা পেয়েছিল ঠিক তার পরের দিনই সেই অনুষ্ঠানটা, ম্যাজিক শোর অনুষ্ঠানটা হতে ছিল। Which was held, এখানে ওয়াজ হলো অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের। তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল পাস্ট টেন্সই হবে। Robin realized his mistake and learned his lesson. সে বুঝতে পেরেছিল তার ভুল এবং শিক্ষা লাভ করেছিল সেখান থেকে। একটা এখানে রিয়েলাইজ থেকে আসছে, রিয়েলাইজড ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এরপরে এই গল্পের মরাল হলো do not delay in doing things, কোনো সময়ে কোনো কাজ করতে দেরি করবে না। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.